গরম নয়, ঠান্ডাও নয়, নাতিশীতোষ্ণ, এমতো অবস্থায় আপনার শরীর থেকে ফোঁটায় ফোঁটায় ঘাম ঝরছে, মুখমণ্ডল দিয়ে, নাক মুখ দিয়ে, এই নাকের এই ডগা থেকে ঘাম পড়ছে, মনে হচ্ছে যেন স্নিজিং হচ্ছে, মনে হচ্ছে যেন সর্দি পড়ছে, এই রকমের ভাব। শরীরের যে জামা কাপড়গুলো আছে, এই জামা কাপড়গুলো একদম ভিজে গেছে, মনে হচ্ছে যেন কেউ আপনাকে পানি দিয়ে আপনাকে ভিজিয়ে দিয়েছে, এরকমের মনে হচ্ছে। অথচ পাশে একজনে বলতেছে যে হ্যাঁ আমার ঠান্ডা লাগতেছে, আর তারও ঠান্ডা লাগে, কিন্তু তার ভিতরেও তার ঘাম হচ্ছে। এর কারণটা কি? হ্যাঁ, এই কারণ নিয়েই আলোচনা করব। হ্যাঁ, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে আমরা বলি হাইপার হাইড্রো হাইড্রোসিস। এই হাইপার হাইড্রোসিস এই জিনিসটা কি, এই বিষয়টা নিয়েই আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। অনেক ভাইয়েরা বলে, স্যার আমরা তো আপনার চেম্বারের ঠিকানাটা জানি না, যদি একটু ঠিকানাটা বলতেন। ওই সকল ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা একটু কষ্ট করে গুগলে যাবেন, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দিবেন, অটোমেটিক্যালি আপনি আমার ভিজিটিং কার্ড, আর ভিজিটিং কার্ডে লেখা থাকবে আরও অন্যান্য তথ্যাদি, মোবাইল নাম্বার, লোকেশন ইত্যাদি আপনারা পেয়ে যাবেন। ওটা পেয়ে গিয়ে আপনারা যখন মন চায় তখন আপনারা আমার চেম্বারে বেড়াতে আসতে পারেন। আপনাদেরকে স্বাগতম। জি দর্শক শ্রোতা, আলোচনা করব হাইপার হাইড্রোসিস কি, অর্থাৎ অতিরিক্ত ঘাম কি, এটা কেন হয়, কি কারণে হয়, এর লক্ষণ কি, এর চিকিৎসা কি, এই বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন, এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। এখন কিন্তু অনেকেরই এই সমস্যাটা দেখা যাচ্ছে, তারই প্রেক্ষাপটে এই ভিডিওটা আমার করা। জি, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলি আমরা হাইপার হাইড্রোসিস। এই হাইপার হাইড্রোসিস বা অতিরিক্ত ঘাম, এটা কিন্তু ইদানিংকালে বেশি বেশি লক্ষ্য করতেছি। কারো হাতের তালু ঘামে, এই তালু ঘামে, পায়ের পায়ের তালু ঘামে মোজা পড়তেছে না, পারতেছে না, কারো বগল ঘামে, এত ঘামের পরিপ্রেক্ষিতে এত একটা বিশ্রী গন্ধ, তার দুই হাত তিন হাত দূরেও থাকা যাচ্ছে না, এরকমের দেখি। আমারই চেম্বারে কিছু কিছু রুগী আছে, এত তার ঘাম শরীরে, এবং আমি বিভিন্ন রকমের স্প্রে দেই আমার রুমের ভিতরে, হ্যাঁ, vanilla flavour, rose flavour, strawberry flavour, এরপরেও দেখা যাচ্ছে যে না, এটাকে ওভারটেক করিয়া ওই ঘামের গন্ধটাই আসে। তাহলে চিন্তা করেন যেটা কতটা বিচ্ছিরি। তো এই যে হাইপার হাইড্রো হাইড্রোসিস, এই হাইপার হাইড্রোসিসটা এখন ইদানিংকালে বেশি হওয়ার কারণ কারণগুলো আমি বলতেছি। কারণগুলোর ভিতরে একটা কারণ হলো স্ট্রেসে থাকা, চাপে থাকা, ফ্রাস্ট্রেশনে থাকা, ঘুম না হওয়া, অরুচিকর খাবার খাওয়া, বেশি বেশি করে মদ্যপান করা, অ্যালকোহলের সাথে ক্যাফেইন জাতীয় কফি কফি খাওয়া, প্রচুর পরিমাণে স্টেরয়েড খাওয়া, ডাক্তারের অনুমতি ছাড়া বিভিন্ন রকমের ওষুধ খাওয়া। তারপর আসে কিছু কিছু ঔষধ আছে, ক্যান্সারের ড্রাগ, টিবির ড্রাগ, এগুলো নিলেও কিন্তু ঘামে, কিন্তু তখন তো আর কিছু করার থাকে না। আপনার টিউবারকিউলোসিস হয়েছে, তখন তো আপনাকে অ্যান্টি টিউবারকিউলোসিস ড্রাগ আপনাকে নিতে হবে, সেক্ষেত্রে ঘাম হবে। তো আরও কতগুলো কারণ আছে, বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে একটু বেশি হয়ে যায়, বিশেষ করে মেনোপজাল উমানদের এই হাইপার হাইড্রোসিস সিমটমটা বেশি বেশি করে মেনোপজাল উমানদেরকে উমানদের ভিতরে বেশি বেশি করে এটা পরিলক্ষিত হয়। আর এই সময়টায় তাদের এটা হওয়া অস্বাভাবিক কিছু না, ও সময় তাদের হবে। এটা হলে কি হয়, সমস্ত শরীর ঘেমে যেতে পারে, মাথা ঘেমে যেতে পারে। কারো কারো ক্ষেত্রে মাথা মাথা ঘামবে না, শুধু বুক ঘামবে। কারো কারো ক্ষেত্রে বুক ঘামবে না, এই ঘামবে না, শুধু পা ঘামবে, পায়ের মোজা টুজা পরে থাকতে পারবে না, শু পরলে মনে হবে যেন পায়ের নিচে পানি জমে গেছে, এরকমের অব অবস্থা এরকমের অবস্থা হবে। এবং ওর থেকে যতই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করুক, তারপরও ওখান থেকে কিন্তু একটা বিশ্রী একটা দুর্গন্ধ দুর্গন্ধ আসবে। দুর্গন্ধ আসার কথাই, ওটা তো যেহেতু আমরা ওটাকে কি বলি পারঅক্সাইড, এই পারঅক্সাইডের তো একটা আবার হাইড্রোজেন পারঅক্সাইড না, শুধু পারঅক্সাইড। এই পারঅক্সাইড মানে একটা ঘাম, হ্যাঁ, এই হাইপার হাইড্রোসিস এটা পারঅক্সাইড নামেও পরিচিত, এটা ঘাম। এই ঘামটা থেকে দুর্গন্ধ আসবে, এটাই স্বাভাবিক। তো এটা যাতে কম হয় এর জন্য করণীয় কি, আপনাকে নিয়মিত স্বাভাবিক পানি দিয়ে আপনাকে গোসল করে নিতে হবে। আপনার দরকার হয় একাধিকবার গোসল করতে হবে। আপনাকে সম্ভবত যতটা সম্ভব দুশ্চিন্তামুক্ত থাকতে হবে। আপনাকে খাবার দাবার পরিমাণ মতো খেতে হবে। আপনাকে পায়খানা পেশাব যথানিয়মে করতে হবে। পায়খানা আসছে, পেশাব আসছে, আপনাকে এটাকে আটকিয়ে রাখা যাবে না। অনেকে এই কাজটা করে, এই কাজটা করবে না। এখান থেকেও হেভি সুইটিং হতে পারে। হেভি সুইটিং মানে হাইপার হাইড্রো হাইড্রোসিস, এটা কি এক্সেস এক্সেস সুইটিংও আমরা বলে থাকি, অতিরিক্ত ঘামও বলে থাকি। আবার যদিও লেখা আছে সুইট সেভ the blood, ঘাম শরীরকে রক্ষা করে, কিন্তু এতটা ঘাম না। এখান থেকে ঘামের কারণে আপনি ওই ডিহাইড্রেট হয়ে যেতে পারেন, জলশূন্যতা হয়ে যেতে পারে আপনার শরীর, পরবর্তীতে আবার রিহাইড্রেশন থেরাপি লাগতে পারে। এখন বলে এর চিকিৎসা কি? এখন অত্যাধুনিক যুগে এর অনেক অনেক চিকিৎসা আছে, এর অনেক ইনজেকশন আছে, এর অনেক খাওয়ার ওষুধ আছে, হ্যাঁ, এ ব্যবহার করার অনেক লোশন আছে। তো একটা কোনো কোম্পানির আমি নাম বলবো না, শুধু একটা লোশনের ইনগ্রেডিয়েন্টসের কথা আমি বলবো। Twenty percent aluminium chloride, aluminium chloride hexahydrate. আমি আবার বলছি, twenty percent aluminium chloride hexahydrate, aluminium chloride hexahydrate twenty percent, বিশ পার্সেন্ট। এটা যদি সপ্তাহে একবার বা দুইবার, এটা আমরা সাজেশন করে দেই, আমরা এটা উপদেশ দেই যে আপনি একদিন ব্যবহার করবেন সপ্তাহে, অথবা সপ্তাহে দুই দিন ব্যবহার করবেন। এটা রোগীর রোগের ধরনের উপর নির্ভর করে আমরা এই ডোজটা দিয়ে থাকি। এটা যদি নিয়মিত যদি ব্যবহার করা হয় তাহলে নাইনটি নাইনটি পার্সেন্ট কিন্তু এখানে রেসপন্স পাওয়া যায়। আর অ্যালুমিনিয়াম ক্লোরাইড হেক্সাহাইড্রেট এর তেমন একটা সাইড এফেক্টও নাই, যার পরিপ্রেক্ষিতে এটা আমরা নির্দ্বিধায় রুগীদেরকে দেই। তবে এই আমার এই নামটা শুনেই আপনারা স্বইচ্ছায় ফার্মেসি থেকে কিনতে যাবেন না, তাহলে আপনাদের হিতে বিপরীত হতে পারে। আপনার যদি দরকার হয় তাহলেই আপনার জন্য এটা প্রযোজ্য, অন্যথায় এটা আপনার জন্য নিষ্প্রয়োজন। নিষ্প্রয়োজন আপনি ব্যবহার করতে কেন যাবেন? তো হ্যাঁ, হাইপার হাইড্রোসিস, এক্সেস সুইটিং অথবা অতিরিক্ত ঘাম, এটা নিয়ে আজকের মতন আলোচনা এখানেই সমাপ্ত রাখলাম। এই excess sweating, hyper hyper hydro hidrosis, অতিমাত্রায় ঘাম, অতিরিক্ত ঘাম, এ বিষয়ে আরও বিস্তারিত যদি জানতে ইচ্ছা করে আমাকে সরাসরি কল দিবেন, আমার ভিডিওর কমেন্টসে আপনি কমেন্টস করবেন, আমি আপনাকে সুন্দরভাবে আরও উত্তর দিতে সক্ষম থাকব। Thank you all.